আমরা যারা শখ করে মোবাইলে কভার লাগিয়ে থাকি, সেই কভারের যেমন কিছু সুবিধা রয়েছে, ঠিক তেমনই কিছু অসুবিধাও রয়েছে। আজকে আমরা জানব মোবাইলে কভার লাগালে কি কি ক্ষতি হতে পারে। সাধারণত প্রত্যেকটা স্মার্টফোন দীর্ঘক্ষণ ব্যবহারের ফলে কিছুটা গরম হয়। যখন আপনার ফোন হালকা গরম হবে, তখন যদি সাথে সাথে কভারটা খুলে না ফেলেন, তাহলে গরমের মাত্রাটা বেড়ে যায়। একসময় সেই গরমের মাত্রাটা আপনার মোবাইলের ব্যবহারে প্রভাব ফেলে। দেখা গেছে অনেক সময় এই গরম হওয়ার কারণে মোবাইলের সঠিক জায়গার মধ্যে ক্লিক করা যায় না, একবার প্রেস করলে কিছুক্ষণ পরে সেটা কাজ করে। যদি আপনি আপনার মোবাইলটা হালকা গরম হওয়ার সাথে সাথে কভারটি খুলে ফেলেন, তাহলে আপনার মোবাইলে চতুর্পাশ থেকে এসে বাতাস বইতে থাকবে, আর যত ঠান্ডা বাতাস বইতে থাকবে আপনার ফোন কিন্তু গরম হওয়ার সম্ভাবনা কমে যাবে। আরও কিছু মোবাইলের কভার ব্যবহারের অসুবিধা রয়েছে, যেমন আমরা যারা কভার ব্যবহার করে থাকি, দীর্ঘদিন ব্যবহার করি, বছরের পর বছর যায়, সেই কভারটা খুলে আমরা যে পরিষ্কার করব সেটা ভুলে যাই, যার কারণে কভারের ভিতর ময়লা জমে আমাদের মোবাইলে স্কেচ পড়ে যায়। আর স্কেচ পড়ার কারণে আপনার শখের মোবাইলটাতে একটা দাগ পড়ে গেল, যেটা পরবর্তীতে দেখতে অনেকটা কুৎসিত লাগে। আরেকটা অসুবিধা হচ্ছে, প্রতিনিয়ত মোবাইল প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলো তাদের মোবাইলে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের কালার, নিজস্ব একটা ব্র্যান্ডিং কালার, নিজস্ব একটি ডিজাইন দিয়ে লঞ্চিং করে থাকে। আপনি যদি কভারটি লাগিয়ে ফেলেন, তাহলে মোবাইল কোম্পানির যে নিজস্ব ব্র্যান্ডিং ডিজাইন অথবা কালার রয়েছে সেটি কিন্তু ঢাকা পড়ে যায়। আশা করি প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন স্মার্টফোনে কভার ব্যবহার করলে কি কি অসুবিধা হতে পারে। স্মার্টফোনে কভার ব্যবহার করা থেকে বিরত থাকুন, আপনার মোবাইলটি গরম হওয়া থেকে আপনি নাইনটি পারসেন্ট বেঁচে যাবেন।